শ্রদ্ধেয়া।
উপস্থিত পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের পুত পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। তো পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর তার রেত ধারার মাধ্যমে তার বংশ পরম্পরায় আচার্য রেখে গেলেন। সেই আচার্য দেবের মধ্য দিয়ে আমরা ঠাকুরকে প্রত্যেকটা পদে পদে অনুভব করি। তাকে মতো বৃদ্ধ পিতাদের জন্য কিছু আশা আর পরবর্তী জেনারেশনের জন্য কিছু শিক্ষা তুমি আজ এখানে দিয়ে গেলে। তাই আমাদের বাবা মায়েরা, আমাদের সন্তানরা কেমন হবে, আমাদের সন্তানদের থেকে কি আশা করতে পারে, এই গল্পের মধ্য থেকে তা পুরোপুরি আমরা বুঝতে পারি।
পঞ্চভূতের লীলা ভব সংসারে, প্রভৃতি জাল সদা ঘিরে ধরে। পঞ্চভূতের লীলা ভব সংসারে, প্রভৃতি জাল সদা ঘিরে ধরে।
একখানি সম্মানীয় স্মারক প্রদান করছেন।
আমার জীবন দেবতা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙা
ত্রাস তাড়ন নব ঘন পরমানন্দ পতিত পাবন তারক প্রভু জ্যোতির্ময় প্রকট ব্রহ্ম হে।
সেজে দেওয়া হয়েছে, পানের সঙ্গে লবঙ্গ দেয়া হয়। সেই লবঙ্গের একটি টুকরো তাকে দেওয়ার সময় যে সেবক দাদা দিচ্ছিলেন, হাত ফসকে সেই লবঙ্গটা তার হাত থেকে পড়ে যায় এবং শ্রী শ্রী ঠাকুর খুব ব্যতিব্যস্ত হলেন সেই লবঙ্গটাকে খুঁজে বের করার জন্য। আশেপাশে যারা ছিলেন তাদের প্রত্যেককে তিনি সেই লবঙ্গটা খোঁজার জন্য ব্যস্ত করে।
প্রতিকূল যুক্তি ত্যাগ করে বিশ্বাসের অনুকূল যুক্তি শ্রবণ মননে। আজকের ছাত্ররা, স্কুল কলেজের ছাত্ররা ডিপ্রেশনে চলে যাচ্ছে, অবসাদে চলে যাচ্ছে, কাউন্সিলিং করাতে হচ্ছে। মনোবিজ্ঞানীরা, ডাক্তাররা অবসাদের চিকিৎসা করতে করতে তারা ক্লান্ত, তারাও জানে না এই পথ থেকে মানুষকে দূরে রাখার উপায় কি। শ্রী শ্রী ঠাকুর কি সহজ সমাধান দিলেন কি? তুমি প্রতিকূল যুক্তি ত্যাগ করো আর
হ্যালো হ্যালো।
এসো ভক্তি মুক্তি করে, এসো গুরু বসত গুরু থাকো হৃদয় মাঝে। সরে উদ্গতি কর অভিলাষ, চেতনা বিহার আকাশ, চেতনা বিহার আকাশ।
কিছু বলছেন না, অন্য কথা বলছেন, ঠাকুরের উৎসব এই সমস্ত কথা। তো গুরুভাই দাদারা আমার কাছ থেকে তার খবর নিচ্ছেন। তো আচার্যদেবকে যখন আমি বলছিলাম, আচার্যদেব এত সুন্দর করে বললেন আমাদের যখন শরীরটা খারাপ থাকে তখন সেইটা ছাড়া যদি আমরা অন্য কথা বলি, অন্য কিছুতে আমরা এনগেজ থাকি, তাহলে শরীর খারাপ থেকে আমরা মুক্তি পেতে পারি। আমি জাস্ট আজকেই ঠিক এইরকমই একটি নিউরোসার্জনের
গুরুজনরা যারা আছেন প্রত্যেককে যথাযোগ্য স্থানে আমার প্রণাম, প্রীতি, ভালোবাসা, জয়গুরু প্রণাম জানাই। সবাই খুব ভালো থাকবেন। আজকের এই পুণ্য দিন, উৎসব মানে তন্মুখী চলনে অভ্যস্ততময় হয় প্রয়াণ পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, যিনি এই যুগের মালিক, এই বিশ্বের স্রষ্টা যিনি, তিনি ভগবান কি ঈশ্বর কি নারায়ণ, এসব কথায় আমারও তো কাজ নেই।
আমার তো জানাও কিছু নেই, আমি শুধু বুঝেছি তাকে ছাড়া আমার চলে না। পরমদয়াল শ্রী ঠাকুরের সান্নিধ্যে আপনারা অনেকেই জানেন ঠাকুরের জীবনের কথা, কিন্তু আমার মনে হয় সময়ের সাথে সাথে জীবনের নানান অভিজ্ঞতার পাকে পাকে চলতে চলতে আমরা কিন্তু একটা সময় বিশ্বাস করতে শুরু করে ফেলি যে তুমিই জীবনে সব দয়াল, তুমি ছাড়া আমার জীবনে কোনো অস্তিত্ব নেই। সেই বৃত্তি রঙিন ভালোবাসায় ধীরে ধীরে সেই ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হতে হতে তার পথে চলতে চলতে শ্রী ঠাকুর বললেন যে অসীম যখন
পুলকিত অনুরাগে জাগে অক্ষয় একই আনন্দ।